হ্যালো, আসসালামু আলাইকুম। MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকে এই অধ্যায়ের 3 নম্বর ক্লাস, 1 ও 2 নং ক্লাস যারা এখনও দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটি দেখার আগে দেখে নেবে, তাতে এই ক্লাসটি বুঝতে সুবিধা হবে। আমরা কিছু অঙ্ক অনুশীলনী 3.1-এর 1 নং প্রশ্নের কিছু অঙ্ক আগে বোর্ডে লিখে রেখেছি যাতে সময় কম লাগে। চলো আমরা এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করি। 1 নং প্রশ্নে বলা আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা ক নং প্রশ্ন সমাধান করব। সমাধান ক
কি হলো রে, কি হলো? কান্না করছে?
বলছে 2a plus 3b এত এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এত এর কি করব? বর্গ, এত এর বর্গ। তাহলে বর্গ আমরা জানি কি যে স্কয়ার করতে হবে। কি করতে হবে? হোল স্কয়ার করব। বর্গ মানে স্কয়ার। তাহলে এই যে 2a plus 3b এটা পুরাটার উপর আমরা কি করব? বর্গ মানে স্কয়ার দিব। তাহলে অতএব 2a plus 3b whole square, এই হোল স্কয়ারটাই হচ্ছে আমাদের বর্গ। হোল স্কয়ারটাই মানে কি? বর্গ is equal to. এখন দেখো যখন আমরা 2a plus 3b এই দুইটি পদের উপরে হোল স্কয়ার দিলাম তখন একটা সূত্র পড়ে গেছে। কি পড়ে গেছে? সূত্র। সূত্রটা হচ্ছে যে এ যদি আমরা 2a কে যদি আমরা এ ধরি, 3b কে যদি আমরা বি ধরি, তাহলে সূত্রটা হবে a plus b whole square, a plus b whole square. R a plus b whole square সূত্র আমরা সবাই জানি। তাহলে আমরা একটু লিখে ফেলি যে তাহলে 2a whole square plus সূত্রে 2a হচ্ছে 2a into B হচ্ছে 3b plus B square মানে কি হবে? 3b whole square. তাহলে এটা কোন সূত্র পড়েছে বলো তো দেখি। আমি যদি সাইড নোট দেই তাহলে হবে a plus b whole square. A plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square.
আশা করি এই সূত্রটা তোমরা সবাই জানো। তাহলে এখন আমরা এটাকে সমাধান করো দেখি। স্কোয়ার টু এর উপরে স্কোয়ার, তাহলে টু এর উপরে যদি স্কোয়ার থাকে তার মানে হচ্ছে টুকে টু দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। টুকে টু দিয়ে গুণ করলে আমরা কত পাবো? 4। আর এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস টু এর সাথে টু গুণ করলে হয় কত? 4। ফোরের সাথে যদি আমরা থ্রি গুণন করি তাহলে হবে 12। কত হবে? 12। আর এর সাথে বি গুণ করলে হবে এ বি প্লাস, তাহলে থ্রির উপরে স্কোয়ার তার মানে কি থ্রিকে থ্রি দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে থ্রিকে থ্রি দিয়ে গুণ করলে আমরা কত পাবো? 9। 3 into 3 is equal to 9। R B এর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে আমরা এটাকে পাবো বি স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম? 4 A square plus 12 A B plus 9 B square. এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান, অ্যান্সার। আচ্ছা, আমরা খ নম্বর যদি এটাকে সমাধান করতে চাই, খ নম্বর কোশ্চেনটা কি ছিল? যে x square plus 2 by y square. তাহলে আমরা কি লিখবো প্রথমে? এত এর বর্গ, এত এর কি লিখবো? বর্গ। তাহলে আমরা বর্গ করি, তাহলে x square plus 2 by y square, তার উপর কি দেবো? হোল স্কয়ার দেবো। তাহলে হোল স্কয়ার দিলে মানে কি হয়ে গেল? আমাদের বর্গ হয়ে গেল। এখন এটাকে তাহলে এটা কোন সূত্র পড়েছে বলো তো দেখি? অবশ্যই তোমরা বলবে a plus b whole square সূত্র পড়েছে। আর a plus b whole square সূত্র আমরা সবাই জানি। তাহলে দ্রুত তোমরা এটা খাতা কয়েকজন নিজে নিজে করে ফেলো। তাহলে a হচ্ছে x square, তার উপরে হবে হোল স্কয়ার প্লাস সূত্র হচ্ছে 2, a হচ্ছে x square into b হচ্ছে কত? 2 by y square, 2 by y square হচ্ছে আমাদের b plus b square মানে কি হবে? 2 by y square whole square. এটা কোন সূত্র পড়েছে একটু বলো দেখি? A plus b whole square, a plus b whole square. তাহলে a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square. তাহলে এখন এই লাইনটাকে আমরা যদি একটু সমাধান করি তাহলে কি পাচ্ছি? x এর উপরে স্কয়ার তার উপরে স্কয়ার, তার মানে এটা মনে রাখবা পাওয়ার কোন একটা চলকের উপর যদি পাওয়ার থাকে সেই পাওয়ার উপরে যদি আরেকটি পাওয়ার থাকে তাহলে পাওয়ার উপর পাওয়ার থাকে গুণ হয়, কি হয়? গুণ হয়। তাহলে x হচ্ছে আমাদের ভিত্তি, তাহলে x এর উপর পাওয়ার হচ্ছে 2, তাহলে এটা পুরাটার উপরে আবার হচ্ছে কত? 2। তাহলে আমরা কি হবে? 2 আর 2 গুণ করব, তাহলে 2 আর 2 গুণ করলে কত পাবো? 4, মানে 2 দুগুণে 4 প্লাস তাহলে এখানে কত হচ্ছে? এই 2 হচ্ছে লব, এই 2 হচ্ছে কি লব। তাহলে আমরা জানি লব এবং লবে কি হয়? গুণ করা যায়। তাহলে 2 এবং 2 গুণ করলে এখানে কত হবে? 4, আর তার সাথে এক্স স্কয়ার গুণ হয়ে যাবে, কারণ এক্স স্কয়ারটাও কি লবে, তাহলে লবে লবে গুণ হবে, হরে হরে গুণ হবে, তার মানে 2x স্কয়ারটা এই 2 এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে? 4x square. নিচে তাহলে হরে কি রয়ে গেল? ওয়াই স্কয়ার, কি রয়ে গেল? ওয়াই স্কয়ার প্লাস, তাহলে এখানে যদি আমরা এটা হিসাব করি তাহলে 2 এর উপরে স্কয়ার, তার মানে কত হবে বলো তো দেখি? 4, আর ওয়াই স্কয়ার উপরে স্কয়ার, তার মানে এই স্কয়ারটা লবেও আছে, এই স্কয়ারটা হরেও আছে। তাহলে 2 এর উপর যখন আমি স্কয়ার দিলাম তাহলে হয়ে গেল 4, আর এই ওয়াই স্কয়ার উপর যখন স্কয়ার বসাবো তখন কি হয়ে যাবে বলো তোমরা সবাই? y to the power 4 হবে। আর এটাই হচ্ছে আমাদের এই রেজাল্ট। দেখো গ নাম্বার, বারবার লাল কালি দিতে চাই কিন্তু ভুলে যাই। দেখো গতে কোশ্চেনটা কি আছে, প্রশ্ন যে 4y minus 5x, তাহলে এত এর বর্গ, তার মানে আমরা কি করবো, এটাকে ব্র্যাকেট আটকে বলবো যে এত এর বর্গ, এত এর বর্গ। তাহলে বর্গ মানে কি জানি আমরা, এটা উপরে হোল স্কয়ার হবে, তাহলে 4y minus 5x whole square, 4y minus 5x whole square is equal to, তাহলে দেখো যখন আমরা এটাকে বর্গ করলাম তখন একটা সূত্র পড়ে গেছে অলরেডি, কারণ 4yকে যদি আমরা এ ধরি মাইনাস 5xকে যদি বি ধরি তাহলে হবে কি a minus b whole square সূত্র, a minus b whole square সূত্র, a minus b whole square সূত্র আমরা কি জানি তো সবাই, তাই না? তাহলে a minus b whole square সূত্র তাহলে কি হবে, এটা আমরা লিখি যে 4y whole square সূত্রে মাইনাস সূত্রে 2a কত 4y, এ হচ্ছে 4y into B কত 5x, B হচ্ছে কত 5x plus কি হবে বি স্কয়ার হবে, তার মানে বি হচ্ছে 5x, তাহলে তার উপরে হোল স্কয়ার হবে। তাহলে আমরা এখানে একটু সাইড নোট দিতে পারি, এই সূত্রটা কোন সূত্র পড়েছে বলো তো দেখি, a minus b whole square, a minus b whole square, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তাহলে এখন এটাকে সমাধান করো, তাহলে 4 এর উপর যদি স্কয়ার হয় তাহলে 4কে 4 দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 4কে 4 দিয়ে গুণ করলে আমরা কি পাই 16, আর ওয়াই এর উপর যদি স্কয়ার হয় তাহলে কি হবে ওয়াই স্কয়ার মাইনাস, তাহলে 2 এর সাথে যদি আমরা 4 গুণন করি তাহলে কত হবে 8, আর 8 এর সাথে যদি আমরা 5 গুণন করি তাহলে কত হবে 40, কত হবে 40।
তারপরে ওয়াই সাথে এক্স যদি আমরা গুণন করি তাহলে আমরা পাবো এক্স ওয়াই, কি পাবো? এক্স ওয়াই প্লাস ফাইভের উপরে স্কোয়ার, ফাইভের উপরে স্কোয়ার হলে কত হবে? কারণ ফাইভকে ফাইভ দিয়ে কি করতে হয়? গুণ করতে হয়, এটা আমরা জানি। বর্গ মানে হচ্ছে কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে ফাইভকে যদি আমরা ফাইভ দিয়ে গুণ করি কত হবে? 25। আর এক্সের উপর যদি স্কোয়ার হয় তাহলে হবে এক্স স্কোয়ার। তাহলে গ নম্বরের প্রশ্নের সমাধান আমাদের এতটুকুই অ্যান্সার। দেখো এরপরে আছে ঘ। ঘ কোশ্চেনটা কি বলো দেখি, যে 5x square minus y, তাহলে এত এর বর্গ, এত এর কি বর্গ, তাহলে এত এর বর্গ, তাহলে অতএব 5x square minus y is equal to, sorry, তাহলে 5x square minus y এর উপরে কি দিতে হবে? হোল স্কোয়ার দিতে হবে, হ্যাঁ, is equal to. তাহলে এখন দেখো যখন আমরা এই মানটার উপরে স্কোয়ার দিয়েছি তখন একটা কি পড়ে গেছে? সূত্র পড়ে গেছে। সেই সূত্রটা হচ্ছে কি a minus b whole square, a minus b whole square সূত্র আমরা বরাবরের মতোই ব্যবহার করবো এখানে। তাহলে কি হবে বলো দেখি, 5x square, তাহলে তার উপরে হবে হোল স্কোয়ার, সূত্রে মাইনাস, সূত্রে 2a কত? 5x square into Y কত, সরি বি হচ্ছে ওয়াই, বি হচ্ছে কত? ওয়াই, প্লাস কি হবে? বি স্কোয়ার মানে কি হবে? ওয়াই স্কোয়ার। তাহলে এটা কোন সূত্র পড়েছে? যে a minus b whole square সূত্র। A minus b whole square সূত্র কি? যে a square minus 2ab plus b square. তাহলে এখন এটাকে যদি আমরা সমাধান করি দেখো কি পাই, ফাইভের উপরে স্কোয়ার, তাহলে ফাইভের উপরে স্কোয়ার হলে কত হবে? 5 তার উপরে স্কোয়ার, তার মানে ফাইভকে ফাইভ দ্বারা গুণ করতে হবে। তাহলে ফাইভকে ফাইভ দ্বারা গুণ করলে আমরা কত পাবো? 25। কত পাবো? 25। এক্স স্কোয়ার, তাহলে তার উপরে স্কোয়ার, বলো তাহলে কি হবে? এক্স স্কোয়ার, তার উপরে স্কোয়ার হলে এক্স টু the পাওয়ার কত হবে? 4, x to the power 4। কেন 4 হবে? আমরা জানি যে কোনো চলকের উপর যদি পাওয়ার থাকে এবং তার উপরে যদি আরেকটি কোনো পাওয়ার থাকে তাহলে পাওয়ার এবং পাওয়ার কি হয়? গুণ হয়, পাওয়ার এবং পাওয়ার গুণ হয়। মাইনাস, এখানে মাইনাস ছিল, ঠিক এখানে সেই মাইনাসটা বসালাম। 2 এবং 5, 2 এবং 5 যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? 10। কত পাবো? 10। আর এক্স স্কোয়ার সাথে যদি আমরা ওয়াই গুণ করি তাহলে আমরা পাবো x square y, x square y পাবো, প্লাস কি y square, plus y square. তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধান আমাদের এতটুকুই অ্যান্সার।
তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই নিচে দেওয়া ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হয়ে সেখানে তোমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারো এবং এই অঙ্কগুলো করে অবশ্যই গ্রুপে তোমরা চাইলে পোস্ট করতে পারো। আমি যখন একটু সময় পাবো সেগুলো একটু দেখে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, শুধু ভিডিওগুলো দেখলে হবে না, সাথে সাথে খাতা কলমে প্র্যাকটিস করতে হবে, তাহলে বিষয়গুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ। Thank you.